নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব বিউলির ডাল। অনেকে বিউলির ডালকে উড়দ ডাল বা কলাই ডালও বলে থাকেন। এই বিউলির ডাল আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো, কলাই ডাল ভেজে নিয়ে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন এই ডাল যখন ফুটে উঠবে সেই সময় এর ফেনাগুলো ফেলে দিতে হবে। ফেনা ফেলে দিয়ে এর মধ্যে নুন, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে দেবো এবং এই ডাল প্রেসার কুকারে দিয়ে 3টে হুইসেল দিয়ে সিদ্ধ করে নামিয়ে নেব। তারপরে যখন স্টিম একবারে নেমে যাবে সেই সময় ঢাকনা খুলে অন্য পাত্রে ঢেলে নেবো। দেখো, এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিয়ে কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। এখন কড়াই গ্যাসের উপর বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দুটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে। কালো সর্ষে ভেজে এর মধ্যে কারি পাতা দিয়ে দেবো। দেখো, আমি কারি পাতা তুলে এনেছি। বোটার থেকে কারি পাতা ছাড়িয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালো করে কারি পাতা ভেজে নেব। দেখো, কারি পাতা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে কারি পাতাগুলো ভেজে নিতে হবে। যখন কারি পাতা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল ঢেলে দেবো। কারি পাতা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। কারি পাতা মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, এছাড়াও অন্যান্য খনিজ পদার্থ আছে। দেখো, আমি কারি পাতা ভেজে নিয়ে এর মধ্যে বিউলির ডাল সিদ্ধ ঢেলে দিলাম। এখন এই ডাল অন্য বাটিতে ঢেলে নেব। এর মধ্যে এক চামচ ঘি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। দেখো, আমার বিউলির ডাল আজকে রান্না হয়ে গেছে। ঘি দিয়ে দিলাম বিউলির ডালের মধ্যে, ফুটিয়ে নামিয়ে নেব। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। তোমরা এইভাবে বিউলির ডাল বাড়িতে করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। এখন রান্না করব ঢ্যাঁড়সের রেসিপি। এই জন্য ঢ্যাঁড়সগুলো আমি ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের উপরে কড়াই বসিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। ঢ্যাঁড়স খুব ভালো করে ভেজে নিতে হবে। এর জন্য ঢ্যাঁড়সগুলো ক্রমাগত নাড়তে হবে, নাহলে নিচে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন এগুলি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিয়ে এগুলি একটু ভেজে নিতে হবে। এইদিকে আমি এই তরকারির জন্য আমি শিলপাটায় একটি মশলা করে নেব। এর জন্য দুটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা, 1 চামচ সর্ষে এবং 1 চামচ পোস্ত দিয়ে ভালো করে এটি বেটে নেব এবং বাটা হয়ে গেলে এটি ঢ্যাঁড়সের উপরে দিয়ে দেবো। দেখো, ঢ্যাঁড়স ভাজা আমার প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে এই সর্ষে পোস্ত বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে এটি রান্না করে নেব। লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। যখন জল শুকিয়ে আসবে তখন এটি নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। এটি ভাত বা রুটির সাথে পরিবেশন করা যাবে। আপনারাও ভেন্ডির তরকারি এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপিগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখুন, আমি এই ঢ্যাঁড়সের তরকারি আমি অন্য পাত্রে তুলে নিলাম। আজকের এই রেসিপিগুলি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সাথে আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।